আসসালামু আলাইকুম দর্শক, আজকে 20 এপ্রিল 2025 রোজ রবিবার, সপ্তাহের শুরু। দর্শক, আজকে আমরা রয়েছি কালিয়াগঞ্জের হাটে। আজকে কালিয়াগঞ্জ হাটটি বোদা উপজেলায় অবস্থিত কালিয়াগঞ্জ বাজার। এখানে রবিবার এবং বৃহস্পতিবার দুই দিন হাটটি বসে। তো আমরা আজকে এই হাটে কী দামে মরিচগুলো কেনা বেচা হয়ে গেলো, নতুন মরিচটি, তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমদানি যতই দিন যাচ্ছে বাড়তেছে, আমদানি যতই দিন যাচ্ছে বাড়তেছে। দেখেন দু একদিন আগে অল্প ছিল, আজকে দেখেন ঢিপ, কত বড় ঢিপ, আর কালার আলহামদুলিল্লাহ একদম মাশাআল্লাহ কালার, মরিচের জগৎ পঞ্চগড়। তো দর্শক, আমরা জানাবো আজকের বাজার এখানে কি গেছে। আজকে ছেঁকা মরিচ গেছে 150 টাকা থেকে 55 টাকা ছেঁকাটি, চিকন যে ছেঁকাটি রয়েছে এটা, এবং কারেন্ট মরিচটি যে রয়েছে, কারেন্ট মরিচটি গেছে 175 টাকা থেকে 185 টাকা কেজির মধ্যে। আমদানি বাড়তেছে দিন দিন, আরও দিন দিন যাবে, আমদানি বাড়বে। আর একটু বৃষ্টি গেল, যার জন্য মরিচগুলো একটু শুকানোর ভাবটা কমে গেছে, নাহলে কিন্তু গত কয়েক হাটের তুলনায় আজকে আরও আমদানি বাড়তো। আর পঞ্চগড়ের যে হাটগুলোর মধ্যে এই আপনার এইখানকার মাল একদম 100 100 100 100, একদম খুব কোয়ালিটি সম্পূর্ণ, কেউ খারাপ বলতে পারবে না, একদম ভালো মানের। তো আপনাদেরকে জানালাম এখানকার বাজার। আর আমাদের মাজারুল ভাই এবং শাহানুর ভাই দুইজনেই বিভিন্ন জেলায় মাল পাঠাচ্ছে কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে। মাশাআল্লাহ ট্রেডার্স, মাশাআল্লাহ ট্রেডার্স একদম সততার সাথে ব্যবসা করে আসতেছে। যে যেখানে পারেন অর্ডার দিবেন, ইনশাআল্লাহ আপনাদের ঘরে পৌঁছায় যাবে। আমি একজন ব্যবসায়ী হিসেবে বলতেছি যে আপনার ঘরে মাল পৌঁছে যাবে, নিঃসন্দেহে থাকেন। আর আমি তো জানেন যে আমি ধানের ব্যবসা করি। আপনাদের যদি কারো ধান থাকে, হাইব্রিড, গুটি, সুমন, 49, শম্পা কাঠারি, এগুলোর মধ্যে আমি আছি। আমাকে চিকন আতপ জাতীয় যত ধান আছে আমি কিনি আতপের, আর শুধুমাত্র সিদ্ধর জন্য হাইব্রিড এবং গুটি কিনি, এই দুইটা। আপনাদের ধান থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আর মরিচ লাগলে শাহানুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, শাহানুর এবং মাজারুল। টেনশন ছাড়া থাকবেন, মাল যাবে আপনাদেরকে, বায়না দিবেন, কন্ডিশনে পাঠিয়ে দিবে, কোনো সমস্যা নাই। যদি মাল খারাপ যায় আমার নাম্বার যোগাযোগ করবেন যে ভাই আমরা মাল পাই নাই, আমি ওদের কোথায় মাল যায় নাই আমি ধরবো ওদেরকে। আপনি খালি বলবেন যে আমি মাল পাই নাই, আর ওইখানে শেয়ার করবেন যেন কৃষকরা যেন সঠিক দামটা পায়। আসলেই যে তারা আমাদেরকে 150 টাকা 155 টাকা রেট শোনাচ্ছে, 65 টাকা রেট শোনাচ্ছে, এটা কি আসলে কৃষকরা পাচ্ছে কিনা সেই কৃষকরা আপনারা ভাইয়েরা আপনারা কমেন্ট করবেন। আর এই দামের উপর তাদের কাছেও দাম চাইবেন, যেন আপনারাও প্রতারিত না হয়। তারা তো বিক্রি করতেছে এই রেটে, কৃষকরা যেন এই দামটা পায়। কৃষক ভাইরা আপনারা প্রশ্ন করবেন যে আপনি তো ভিডিওতে বলছেন এত টাকা বিক্রি নিচ্ছেন, তা আমার কাছে এই রেটই নিতে হবে। দর্শক, এই ছিল আজকের বাজার দর। আমদানি যে আরও বাড়বে, শানুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কেউ প্রতারিত হবেন না, এটুকু বলবো। আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আর যতদিন যাবে ততই মরিচ আমদানি বাড়বে। যদি কন্ডিশন আপনার কোলেস্টোর করতে চান, শানুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, শানুর ভাই কোলেস্টোর করে দেয়। এবং এই যে মাজুর ভাই আছে, হিসাব পাবেন তার কাছে, আমাদের হিসাব রক্ষক, সমস্ত হিসাব তার কাছে থাকবে। আপনারা মাল কেনার পরে হিসাবটা নেবেন এই মাজহারুল ভাইয়ের কাছে, সমস্ত হিসাব পাওয়া যাবেন। উনি হিসাব করে আপনাদের জানাবে রেট কত পড়ছে, পত্তা পড়ছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের।